Historical fiction আমার খুব পছন্দের একটা ঘরানা এবং এই Historical Fiction ঘরানার যত বই আমি পড়ছি এর মধ্যে এই দুইটা বই আমার অত্যন্ত ফেভারিট। সো দিবাকর দাসের লেখা প্রথম হচ্ছে মহাকাল আর দেন হচ্ছে মহাযাত্রা। তো এই দুইটা বই আমার কাছে এত প্রিয় কেন, এটার পিছনে কয়েকটা কারণ আছে। এক নম্বর হচ্ছে মহাকালে যে চরিত্রগুলো ইন্ট্রোডিউস করা হয়েছে সেই চরিত্রগুলো তো আমি এক এক করে বলে যাই। এক নম্বর হচ্ছে ভারতবর্ষের উত্তর ভাগে একটা সময় রাজত্ব করতেন শক রাজা নাহাপনা, উত্তরের দিকের অংশটা তার দখলে ছিল। মধ্যভাগটা শাসন করতেন গৌতমীপুত্র সাতকর্ণী, সাতবাহন সাতকর্ণী, এবং দক্ষিণে ছিলেন চোলা রাজা রাজরাজা চোলা এবং দেন পরে আদিত্য কারিকালন। চোলারা ছিলেন দক্ষিণ ভারতের সবচেয়ে ডমিনেন্ট রাজবংশ। আর আদিত্য কারিকালানের ব্যাপারে আপনারা জানতে পারবেন যদি আপনারা গত বছর এটার মনে হয় পার্ট 2 রিলিজ পাইছিল, তার আগে রিলিজ পাইছিল হচ্ছে পার্ট 1। মুভিটার নাম হচ্ছে পোন্নিয়িন সেলভান, মণিরত্নমের ডিরেক্ট করা মুভি, এ.আর রহমান ওটাতে মিউজিক দিয়েছিলেন। ওটাতে ঐশ্বরিয়া রায়, বিক্রম কেনেডি, তৃষা কৃষ্ণন, কার্থি, জয়ম রবি খুব পপুলার অ্যাক্টর অ্যাক্ট্রেসরা ছিলেন। তো ওইটা আবার চোলা সাম্রাজ্যের উপরে ডিপেন্ড করে লেখা বা ওটার উপরে ভিত্তি করে লেখা একটা উপন্যাস সিরিজের উপরে বেস করে বানানো মুভি পোন্নিয়িন সেলভান। তো ওখানে আদিত্য কারিকালান একজন প্রমিনেন্ট ক্যারেক্টার হিসেবে ছিলেন এবং চোলা সাম্রাজ্যেও আদিত্য কারিকালানের অনেক ভূমিকা আছে। সে আদিত্য কারিকালানকে এখানে পাইছি। দেন সাতবাহন সাতকর্ণী অত্যন্ত পরাক্রমশালী রাজা ছিলেন, তাকেও এখানে পাইছে। এবং সাতকর্ণীর উপরে ভিত্তি করে একটা বাজে মুভিও সাউথ ইন্ডিয়াতে তৈরি হয়েছে, ওটাতে সাতকর্ণীর ক্যারেক্টার অভিনয় করেছিলেন নন্দমুরি বালাকৃষ্ণা। ওটা আমি রেকমেন্ড করি না, ওটা দেখার কোনো প্রয়োজন নাই। আর নাহাপানা, উনিও খুব চতুর এবং কুশলী সম্রাট ছিলেন শক রাজ্যের। তো এই তিনজনের মধ্যে যে ভৌগোলিক পলিটিক্স, তাদের মধ্যে যুদ্ধ বিগ্রহ, এই পুরা জিনিসটা হচ্ছে মহাকালের উপজীব্য। আর তার মধ্যে মেইন ক্যারেক্টারের কথা কিন্তু আমি এখনও বলি নাই। মেইন ক্যারেক্টার একদম মহাভারত থেকে উঠে আসছে এবং মেইন ক্যারেক্টার কে সেটা যদি বলি তাহলে স্পয়লার হয়ে যাবে, বাট আমি স্পয়লার দিতে চাচ্ছি না। আপনারা রিসেন্টলি রিলিজড কালকি মুভিটা দেখতে পারেন, ওখানে মহাভারতের যে কয়টা ক্যারেক্টার দেখানো হয়েছে ওই কয়টা ক্যারেক্টারের মধ্যে একজন এই সিরিজের মূল চরিত্র। এবং কালকিতে ওনার ক্যারেক্টার যেরকম গুজবাম্প মোমেন্ট দিছে একের পর এক, এই বইতেও ওনার এন্ট্রি, ওনার কার্যক্রম ঠিক সেরকমটাই।
তো এই মহাভারতের অভিশপ্ত ক্যারেক্টার এক বানর এবং বানরের মালিক এক টিনেজ এক ছেলে, এই তিনজন হচ্ছে মহাকালের মূল চরিত্র। এই তিনজনকে নিয়েই মহাকালের শুরু হয়। তো মহাকালের কাহিনী মানে বইটা দেখা ইন্টিমিডেটেড হওয়ার কিছু নাই। বইয়ের কাহিনী আপনাকে পুরো বইটার প্রত্যেকটা পাতায় পাতায় এমনভাবে আটকায় রাখবে যে আপনি বই শেষ না করে উঠতে পারবেন না, এবং আমিও শেষ না করে উঠতে পারিনি। আমি পুরো বইটা জাস্ট 2 দিনে শেষ করছি, দুইবার, দুই সিটিংয়ে জাস্ট দুইবারে শেষ করে ফেলছি। আমি এটা শেষ না করে উঠতে পারিনি। আর মহাকালের পরে আসে হচ্ছে মহাযাত্রা। মহাযাত্রা পড়তে গেলে আপনার মনে হতে পারে যে কাহিনী তো প্রায় শেষ, খুব আহামরি কিছু নাই। মহাকাল থেকে একটা নেগেটিভ ক্যারেক্টার বেঁচে যায়, ওই ক্যারেক্টারটাকে তারা চেজ করে এই বইতে, এই জন্য এটার নাম হচ্ছে মহাযাত্রা। বাট মহাযাত্রাতে ঠিক যখন মাঝামাঝি এসে আপনি পৌঁছাবেন বইয়ের, তখন আরেকটা টুইস্ট, ওখানে গ্রিক Mythology র এক দেবতা উঠে আসবেন। সেটা কে, সেটা দেখার জন্য চলে যেতে হবে আপনাকে অনেক পিছনে। অনেক আগে বিটিভিতে হারকিউলিসের একটা সিরিজ দেখাইতো, Hercules the legendary journey, right? ওই সিরিজটা যদি দেখে থাকেন, ওইখানে ওই গ্রিক গডকে ক্যারেক্টারাইজ করা হয়েছে এবং হারকিউলিসের সাথে সে সম্পর্কিত। তো এটা কে, আমি এটা স্পয়লার দিলাম না, আপনি বইটা পড়লে জানতে পারবেন। এবং what an entry that was. আমি এই বইটার ব্যাপারে একটু স্কেপটিক্যাল ছিলাম, যখন হঠাৎ করে পড়তে গিয়ে যখন দেখলাম যে গ্রিক Mythology ইন্ট্রোডিউস করা হয়েছে, আমি বললাম যে হিন্দু Mythology এটার সাথে গ্রিক Mythology কেমন যাবে, তো আমি একটু স্কেপটিক্যাল ছিলাম। বাট দিবাকর দাস অত্যন্ত সুনিপুণভাবে এই দুই ইউনিভার্সের মধ্যে যে ব্যালেন্সটা নিয়ে আসেন এবং যে মেলবন্ধনটা করছেন, অ্যামেজিং। এবং ক্লাইম্যাক্সটা, এই বইয়ের ক্লাইম্যাক্স এবং এই বইয়ের ক্লাইম্যাক্স, এই বইয়ের ক্লাইম্যাক্সটা this will leave you wanting, আপনাকে আরও মানে তৃষ্ণার মধ্যে রাখবে, বাট এইটার ক্লাইম্যাক্সটা আপনার সেই তৃষ্ণা নিবারণ করবে। এবং আরও মজাদার ব্যাপার হচ্ছে এটার আরেকটা পার্ট আসবে। যদি দিবাকর দাস মহাযাত্রার এখানে এটা শেষ করে দিতেন কাহিনী, তাইলেও আমি মন খারাপ করতাম না। বাট এর পরের যে পার্টটা আসবে সেটার নাম মহাপ্রস্থান, যেটা আমরা কানাঘুষা শুনতেছি, কানাঘুষা যেটা শুনতেছি সেটা হচ্ছে যে মহাপ্রস্থান হয়তো আগামী মাসেই চলে আসতে পারে। এবং এই দুইটা বই, এই দুইটা বই প্রকাশিত হয়েছে চিরকুট প্রকাশনী থেকে। প্রথম বইটা যখন আমি কিনছি তখন প্রিন্ট আউট ছিল, তখন কারো কাছে আমি পাইনি, সে বাধ্য হয়ে আমি বেশি দাম দেওয়া রকমারি থেকে কেনা লাগছে, আমার খবর হয়ে গেছিলো এটা কিনতে। বাট এখন এটার পরের এডিশনটা আসছে, এটা আপনারা পেয়ে যাবেন। প্রচ্ছদটা একটু ডিফারেন্ট, বাট বই একই। বাট আমার কাছে এই প্রচ্ছদটাই ভালো লাগছে, এই প্রচ্ছদটা খুবই সুন্দর।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে, আর দ্বিতীয়টা যখনই বের হয় এটাও একই কাহিনী হয়েছিল। এটা আমি আর তর সইতে না পাইরা আমি এটা রকমারি থেকে অর্ডার করে দিয়েছিলাম। এই দুইটা আমি রকমারি থেকে নিয়েছি, বাট এই দুইটা বই এখনও পর্যন্ত অ্যাভেলেবল আছে। আপনারা বুক হারবারে নক করতে পারেন, তাদের কাছ থেকে বই দুইটা সুলভ মূল্যে পেয়ে যাবেন। কারণ অন্য কোনো জায়গায় কিনতে গেলে অনেক বেশি দাম পড়ে যাবে, কারণ বই দুইটা বেশ ভালোই বড় সড়ো এবং বই দুইটার বেশ দাম আছে। প্রথম খণ্ডে উনি সাতবাহন সাতকর্ণী এবং চোলা সাম্রাজ্যের আদিত্য কারিকালান, যাকে উন্মত্ত হাতি বা ম্যাড এলিফ্যান্ট বলা হতো, কারণ তিনি হাতি নিয়ে যুদ্ধ করতে যেতেন, এবং শক রাজ্যের রাজা নাহাপনা, এই তিনজনের মধ্যে কাহিনীটা যেভাবে উনি বুনন করছেন, অ্যামেজিং। পুরো বইটা মানে পড়ার পরেও এটা রেশ আপনার মনে লেগে থাকবে। আর দ্বিতীয় বইটা প্রথমটার চেয়ে আরেকটু বড়, মানে পরিসর আরেকটু বড়, বাট এখানে উনি যে টুইস্ট দিচ্ছেন, এবং এখানে আপনি মানে এটা পড়ার পরে গ্রিক গডদের যে ঘিরে যে কালচার, রোমান সাম্রাজ্য, এবং সবচেয়ে বড় কথা স্পার্টান সোসাইটিটা কীরকম, স্পার্টান সোসাইটির পলিটিক্স কীরকম, তাদের হায়ারার্কি কীভাবে ডিসাইড করা হয় এবং তাদের ট্রেনিং কিভাবে হয়, সেই ব্যাপারটা পর্যন্ত মহাযাত্রাতে আছে। তো অনেকগুলো এলিমেন্ট উনি এত সুন্দরভাবে জাগল করছেন এবং এত সুন্দরভাবে এটা ব্যালেন্সিং করছেন, এবং এই দুইটা বই পড়া অনেক কিছু আপনি জানতেও পারবেন। Historical Fiction মানে এই না যেখানে হিস্টোরি নাই, এখানে ফ্যাক্ট এবং ফিকশনের অপূর্ব একটা মেলবন্ধন আছে এবং you wouldn't want to miss it. এই দুইটা বই দেখে অনেকে ভয় হতে পারে, বাট ট্রাস্ট মি, একবার পড়া শুরু করলে আপনি শেষ না করে উঠতে পারবেন না। দুইটা বইয়ের ক্ষেত্রেই সেম, দুইটা বই আমার জাস্ট দুই দিন দুই দিন করে লাগছে, 4 দিনে আমি দুইটা বই শেষ করছি। এবং এই দুইটা বই আমার তরফে, মানে যদি Historical Fiction সম্পর্কে আপনার যদি ইন্টারেস্ট থাকে তাহলে এই দুইটা বই হাইলি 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 রেকমেন্ডেড। দিবাকর দাকে অসংখ্য ধন্যবাদ, এবং যদি আপনি নেক্সট মান্থে সত্যিই মহাপ্রস্থান আমাদের হাতে তুলে দেন, অত্যন্ত কৃতজ্ঞ থাকব।